Hello friends, welcome back to your Swastika. Your Swastika চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজ ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 6:30 বেজে গেছে। তো এখন চলো ঝটপট ঠাকুর ঘরের কাজটা করে নিই আর ছড়াটাও দিয়ে নিই। আজ সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, তো সেরকম কিছু আর কি হয়নি। তো তারপর ঝটপট কাজ করে নিয়েছি, আর সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি। তো বাসি কাজ সমস্ত কিছু সেরে চান টান করে নিয়েছি। আমাদের সকালের জলখাবারও খাওয়া হয়ে গেছে, আর মাম্মাম এখন ঘুমিয়ে আছে। তো রান্না বসাবো আর কি, তারপরে আর কি যেতে হবে কলেজে, একটু কাজ আছে। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। দেখো এখানে ভাতও বসিয়ে দিয়েছি, আর এইদিকে রান্না করব আর কি। তো এই যে দেখো এখানে মাংসের জন্য আলুও কেটে নিয়েছি, আর এদিকে মাংস রাখা রয়েছে।
চলুন তাহলে রান্নাটা সেরে নেওয়া যাক, কারণ রান্না সেরে তারপরে আবার যেতে হবে গিয়ে কলেজে। তো প্রথমেই তেল যেহেতু গরম হয়ে গেছিলো, তাই মাংসের জন্য আগে আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আর কি রান্নাবান্না করব। তো আলুটাকে আর কি দিয়ে দিচ্ছি। তারপর আমি মশলা মানে এই পেঁয়াজ, আদা, রসুন এই সমস্ত কিছু ছাড়াতে থাকবো, তাহলে আর কি জলদি হয়ে যাবে। এদিকে আলুটাও ভাজা হতে থাকবে আর এদিকে আমার মশলাও রেডি হয়ে যাবে। আর এই যে দেখো এইখানে মাম্মাম ঘুমিয়ে আছে। আমি মশলাটা আর কি পিষতে এসেছিলাম, তো তখন একবার মাম্মামকেও দেখে নিলাম। তো এই যে দেখো একটু একটু নড়ছে, আবার ঘুমিয়ে যাচ্ছে। ও একটু ঘুমোক, তো সেই ফাঁকে আমিও রান্নাটা সেরে নিই। তো দেখো আলুটাকে তুলে নিয়েছি, এরপর আর কি ওই গোটা গরম মশলা আর লঙ্কা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এরপর পেঁয়াজটাকে দিয়ে আর কি ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখন তোমাদের দাদাভাই বলছে যে তার নাকি একটু কাজ আছে, সে আর যেতে পারবে না। তাহলে এত মানে হড়বড় করার মানে কোনো কারণই হলো না যে আর যেতে পারবো না। তো দেখছি আর কি পরে টাইম করে আর কি যেতে হবে। তো চলো তাহলে আজ ঘরেরই সমস্ত কিছু কাজ বাজগুলো করে নিই। আসলে কি বলতো, যেদিন আমার আর কি কোথাও যাওয়ার থাকে তাহলে সেদিন সকাল থেকেই সেই মতো অনুযায়ী প্ল্যান হয় যে মানে যে টাইমের মধ্যে বার হব তার আগেই যেন সমস্ত কিছু কাজ আমার মানে কমপ্লিট হয়ে যায় আর কি। তো আজ সকালবেলা উঠেই দেখছি লেট হয়ে গেছে, সেই জন্য আর কি সমস্ত কিছু কাজ হড়বড় করেই আর কি কমপ্লিট করা হয়েছে। তারপর এখন আবার আর কি যাওয়াও হচ্ছে না। তো আজ মানে গোটা দিনটা আর কি পুরো কোনো প্ল্যান মতো হলো না আর কি। তো চলো কী আর করা যায়, এক আধটা দিন বিনা প্ল্যানেও ভালোই হয় আর কি। তো দেখো মশলাটা কষিয়ে একটু জল দিয়ে দিচ্ছি আর কি, একটু ভালো করে কষাক, তারপরে তখন মাংসটা দিয়ে দেবো। এরপর দেখো মাংস আর আলুটাকে ভালো করে কষিয়ে নিলাম, তারপর আর কি ওর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো এটা ফুটতে থাকুক, আর একটু আর কি লবণ দিয়ে দিলাম, কারণ ওটা তো পরিমাণ মতো আগের পরিমাণ মতো ছিল, এরপর জলও দিলাম, তো সেই জন্য আর একটু লবণও দিয়ে দিলাম।
আর এই দিকে দেখো আমার ভাতও আর কি রান্না হয়ে গেছে, পুরো ধোয়া উঠছে। তো তরকারিটা প্রায় রেডি হয়ে এসছে। তো ওপর থেকে আর একটু আর কি ধনেপাতা ছড়িয়ে দিলাম, ব্যাস। এরপর নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল আর কি তরকারিটা। একটু ঝোলঝুলিয়ে রেখেছি, কারণ ওটা দিয়ে মেখেই আর কি ভাত খাবো। তো দেখো মাংসটাকে নামিয়ে নিয়েছি আর কি। আর এরপর আর কি একটু টমেটোর চাটনি করব, ওই জন্যই টমেটোকেও কেটে নিয়ে আর কি চাটনিটা বসিয়ে দিয়েছি। তো এটাও করে নিই। এই যে দেখো টমেটোর চাটনিও কিন্তু রেডি হয়ে গেছে। তো এরপর রান্না করে যে সমস্ত থালা বাসন ছিল সেগুলোকে ধুয়ে নিয়েছি আর যার যার জায়গা মতো ঠিকঠাক করে রেখে দিলাম। এরপর ঘরে যাই, ঘরে দেখি ঘরের কি অবস্থা। ঘরের অবস্থা দেখলে নিজের কপালেই হাত উঠে গেল। এমন করে রেখেছে ঘরের অবস্থা যে আর বলার কিছু নেই। যাই, ঘরটাকেও এরপর সুন্দর করে গুছিয়ে নিই। তো এই যে দেখো সমস্ত কিছু যে যার নিজের জায়গার মতো করে দিলাম। মাম্মাম যেহেতু খেলে তো সেই জন্যই আর কি চারদিকটা অগোছালো হয়ে যায়। তো কী আর করা যায়, এখন ছোট আছে, এখন তো খেলবেই আর এখন নোংরা করবেই। তো আমিও আর কি সমস্ত কিছু বিছানা টিছানা সমস্ত কিছু তুললাম আর যা যা ছিল আর কি সেগুলো সরিয়ে রাখলাম। আর মাম্মামকে এরপর চান করাবো। তো দেখো ওকে চান করে খাইয়ে আর কি ঘুম পাড়িয়ে দিলাম। দুপুরে আর কি একটু ঘুমোক। আর ও যেহেতু ঘুমিয়ে আছে তাই আমিও আর কি যে সমস্ত কাপড়গুলো আর কি শুকিয়ে গেছে সেগুলোকে আর কি তুলে আনলাম। আজকাল যেহেতু খুব রোদ দিচ্ছে আর কি, অত শুকোনোর কোনো প্রবলেম হয় না, যেহেতু সকালবেলায় চান করি তাই জলদি শুকিয়ে যায়। তো সেই জন্যই কাপড়গুলো সমস্ত কিছু তুলে আনলাম আর এখন ভাঁজ করে যে যার জায়গার মতো রেখে দেবো। আমার আর তোমার দাদাভাইয়ের কাপড়গুলো আর কি আলনাতে থাকে, আর যে সমস্ত জামাগুলো আর কি কাচা হয়েছে ওগুলোকে তো আবার আয়রন দিতে হবে, তো পরে তখন আর কি করব। আর মাম্মামেরগুলো মাম্মামের ঝুড়িটাতে রেখে দিই, এটাতে আর কি সুবিধা হয়, মাম্মামের যেহেতু ছোটো কাপড় সেই জন্য হারিয়ে যাওয়ার ভয় থাকে। তারপর দেখো এখানে আমাদের ফুচকা পার্টি হচ্ছে। তোমাদের দাদাভাই আজ আমাদেরকে ফুচকা পার্টি দিচ্ছে, ফুচকা পাপড়ি জল ফুচকা আর কি আমাদের এখানকে এসেছিলো, তো সেই জন্যই আমরা ঘরে নিয়ে এসে এখানে আর কি খাচ্ছি। আরে দেখো উপরে উঠে পড়ে খাচ্ছে। আর সন্ধ্যার সময় দেখো মাম্মাম এখানে বাইরে খেলছে, ওর কিছু দাদা আর কি দিদি এসছে। তো আজকের ভিডিওটা এইখান পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কিন্তু।